দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি আম পোড়া শরবত। এটা কিন্তু গরমের সময় খাওয়াটা খুবই প্রয়োজন। অতি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি আম পোড়া শরবত। এর জন্য আমি একটা আম নিয়ে নিয়েছি, তার সঙ্গে পুদিনা পাতা নিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটা স্টার্ট করার আগে অনুরোধ রইল, পুরো ভিডিওটাকে দেখবেন, স্কিপ করবেন না। তো প্রথমে আমি আমটাকে পুড়িয়ে নেব। তো পোড়ানোর জন্য আমি আমটাকে একটা গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি রুটি শাঁকা জাল, তার উপরে দিয়ে উল্টে পাল্টে ভালো করে আমটাকে আমি পুড়িয়ে নেব। এটা উনুনে পোড়ালে খুব ভালো হয়, কিন্তু উনুন তো নেই, তো তার জন্য এখানে কিন্তু আমি গ্যাসের মধ্যেই পুড়িয়ে নিচ্ছি। ভালো করে আমি পুড়িয়ে নিচ্ছি যাতে করে ভেতরের যে অংশটা রয়েছে সেগুলো যেন একদম প্রপারলি কুক হয়ে যায়। ওপরের যে ছালটা রয়েছে সেটা কিন্তু একদম মোটাভাবে উঠে যাবে। এটা আমার একদম প্রপারলি কুক হয়ে গেছে। এখানে আমি যে পুদিনা পাতাগুলো নিয়েছিলাম সেগুলোকে শিলনোড়ায় ভালো করে থেতো করে এর যে রসটা রয়েছে সেটা চেপে চেপে আমি বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি চেপে চেপে পুদিনা পাতার রসগুলোকে বার করে নিচ্ছি। এখানে এই পুদিনা পাতার রসটা রেডি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি আমটাকে। আমটার খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি আমের আটিটা ফেলে দিয়ে এটাকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এই গরমে বন্ধুরা আমের শরবত খেলে কিন্তু লু লাগে না। তো অতি অবশ্যই আমের সিদ্ধ আম বা পোড়া আমের শরবত খাওয়াটা কিন্তু খুবই জরুরি। তো প্রত্যেকের ক্ষেত্রেই আমি এটা সাজেস্ট করব যে প্রত্যেকেই এই আম পোড়া শরবতটা খেয়ে দেখবেন, খুব উপকারী। এখানে আমি আবারও জল মিশিয়ে নিলাম, ভালো করে এটাকে কিন্তু আবারও আমি মেখে নিচ্ছি যাতে এই আমটা একদম জলের সঙ্গে মিশে যায়। এখানে আমার মাখানোটা প্রায় রেডি হয়ে গেছে। আবারও আমি এটার মধ্যে খানিকটা জল ঢেলে দিচ্ছি।
এখানে এবারে আমি দিয়ে দেব বিট নুন। অল্প পরিমাণে আমি বিট নুন দিচ্ছি যাতে করে সেন্টটা খুব ভালো হয়। তার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো, যাতে এটা খেতে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। এবার এর সঙ্গে আমি মিশিয়ে নেব চিনি। প্রায় 3 চা চামচ মতো আমি এখানে চিনি অ্যাড করে নেব। আবারও আমি এটাকে ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে যে চিনিটা রয়েছে যেন গুলে যায় সেটাকে ভালো করে নেড়ে চেড়ে দেব। নাড়াচাড়া হয়ে গেছে। এবারে আমি এটা পুরো মিশ্রণটা মিশে গেছে। এবারে আমি গ্লাসের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আম পোড়া শরবত। এখানে আমি আইস কিউব নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো করে আইস কিউব দিয়ে দেবো যাতে খেতে ঠান্ডা ঠান্ডা লাগে। এর ওপরে দিয়ে দেব পুদিনা পাতা। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আমের শরবতটা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর গরমের সময় অতি অবশ্যই এটা কিন্তু ট্রাই করবেন। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করবেন। বেল আইকনটা প্রেস করলে আপনাদের কাছে সবার আগে আমি যে রেসিপিগুলো ছাড়ি তার নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। তার সঙ্গে বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। অতি অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করেও জানাবেন কেমন লাগলো। আর তার সঙ্গে বন্ধুরা বেশি বেশি করে আমার এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকের মতো এইটুখানি। নমস্কার বন্ধুরা।